চাকুরির নিশ্চয়তা এবং প্রয়াত শিক্ষক শিক্ষিকাদের শ্রদ্ধা জানিয়ে মোমবাতি মিছিল করে আমরা 10,323 জন শিক্ষক সংগঠন। Bureau report, Social Bangla.
পিছনে কারণ কি?
আজকের কর্মসূচি নেওয়ার কারণ হলো, আপনারা জানেন যে রিসেন্ট আমাদের পাঁচজন শিক্ষক শিক্ষিকা প্রয়াত হয়েছেন, তার মধ্যে একজন আত্মহত্যাও করেছেন। আমাদের আজ বিগত 7 মাস ধরে, মার্চ মাস থেকে আজকে নভেম্বর মাস চলে, 7 মাস ধরে আমাদের চাকরি নেই। চাকরিচ্যুতির পর আমরা দেখতে পাচ্ছেন যে আমাদের অনাহার অর্ধাহার, মানে আমরা পেটের দায়ে রাস্তায় নেমেছি। এবং গত 3রা অক্টোবর আমাদের রাজ্যের সরকার প্রধান মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় আমাদেরকে ডেকেছেন। আমরা তিনটি সংগঠনে ছজন প্রতিনিধি গিয়েছিলাম। আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে 2 মাসের মধ্যে একটা চাকরির, স্থায়ী চাকরির ব্যবস্থা করবেন এবং লোনের ব্যাপারে ওনারা কথা বলবেন, যাবতীয় স্থায়ী ব্যবস্থা করবেন। এবং গত 3রা অক্টোবর এক মাস চলে গেছে, আজকে নভেম্বর, প্রায় দেড় মাসের দিকে চলছি আমরা। আগামী 3রা ডিসেম্বর এটা শেষ হবে। ফলে আমরা স্থায়ী চাকরি ব্যবস্থা করবেন সরকার প্রধান মহাশয়, সরকার একটা ব্যবস্থা করবেন স্থায়ী চাকরির, সেক্ষেত্রে সেদিকে আমরা তাকিয়ে আছি। এবং আমরা আপাতত কোনো রকম আন্দোলন বন্ধ রেখেছি, ওনার কথার উপর সম্মান দিয়ে, ওনার চেয়ারকে সম্মান দিয়ে আমরা আমাদের আন্দোলন বন্ধ রেখেছি। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে সারা রাজ্য জুড়ে আমাদের একের পর এক সাথী মারা যাচ্ছেন, আত্মহত্যা করছেন, অনাহারে, মানে পরিবারের অবস্থা ভীষণই খারাপ। ফলে সবাই ব্রেন স্ট্রোক করে মারা যাচ্ছেন, হার্ট অ্যাটাক করে মারা গেছেন। ইদানিং জেসমিন আক্তার মহোদয় ম্যাডাম মারা গেছেন হার্ট অ্যাটাক করে, কর্ণরায় জমাতিয়া মারা গেছেন আত্মহত্যা করে। ফলে আমরা আমাদের আর মৃত্যু মিছিল, আমাদের কোনো সাথীকে হারাতে চাই না, কোনো মৃত্যু মিছিল বাড়াতে চাই না। সেজন্য আজকে আমরা সমস্ত 74 জনের মতো আমাদের সাথীকে হারিয়েছি এবং সদ্য পাঁচজন সাথীকে আমরা হারিয়েছি। আমরা আর হারাতে চাই না। আমরা সরকারকে জানান দিতে চাই এবং প্রতিটি রাজ্যবাসীকে জানান দিতে চাই যে আপনারা জানুন যে আমাদের ঘরের কি অবস্থা। সেই কারণে আমরা একের পর এক সাথীকে হারাচ্ছি এবং আজকে আমরা শোকসভা করছি। শুধুমাত্র আমরা 10,323 শিক্ষক যারা মারা যাচ্ছেন এবং যারা আমরা এখনও না খেয়ে না অনাহারে অর্ধাহারে অবস্থা, বিপন্ন অবস্থা, সবার পাশে আমরা আছি, আমরা একে অপরের পাশে আছি, এটা জানান দিতে এবং সরকারকে বার্তা দিতে যে আমরা এখনও মাঠে ময়দানে আছি, আমাদের জন্য স্থায়ী ব্যবস্থা করুন। এবং আগামী দিনে 3রা ডিসেম্বর পর্যন্ত যদি কোনো ব্যবস্থা না করেন, আমরা বৃহত্তর আন্দোলনে কী কী আন্দোলন করতে পারি সেটা সরকার দায় নেবেন, সরকার দায়বদ্ধ থাকবেন। আমরা 10,000 কিন্তু ঐক্যবদ্ধভাবে এবং আমরা 10,000 ব্যক্তিগত যারা আমাদের যে সংগঠন, আমরা ছেড়ে কথা বলবো না, আমরা সারা রাজ্যের 10,000 শিক্ষকের স্বার্থে কথা বলি। এবং আমরা তিনটি সংগঠন আজকে এখানে আমাদের জাস্টিস পর 10,323-এর কনভেনারও আছেন, ওনারও এসেছেন আমাদের সঙ্গে, আজকে শোকসভায় সামিল হয়েছেন। তো ওনারও আমাদের সঙ্গে আছেন। আমরা সারা রাজ্যে 10,323 শিক্ষকদের স্বার্থে আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যাব। প্রয়োজনে আমরা কি কি ধরনের আন্দোলন করতে পারি সেটা আগামী দিন রাজ্যবাসী দেখবে এবং সরকার দেখবে। সরকারের কাছে এটাই চাই, 3রা ডিসেম্বরের আগে আমাদের স্থায়ী ব্যবস্থা করুন।